ভারতের দাদাবাবুরা, বিজেপির নেতারা, তারা ভাবছিল যে বাংলাদেশে জিনিসপত্র দেওয়া বন্ধ করে দিয়ে তারা হয়তো বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু দাদাবাবুরা, ওই দিন আর নাই, আপনারা ভুলে যায়েন। কেন দাদাবাবুরা, এখন বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশ সরকারের কাছে টাকা আছে বাবুরা। টাকা থাকলে বাবুরা, পৃথিবীর যে কোনো কান্ট্রির থেকে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের ব্যবসায়ীরা জিনিসপত্র আনতে পারবে দাদাবাবুরা। এই যে কলকাতায় বিজেপির এক যে নেতা আছে, বিভিন্ন সময় বক্তব্য দেয় বাংলাদেশ এটা করবে সেটা করবে বন্ধ করে দিয়ে। তো বন্ধ করে দিয়ে লাভটা কি হয়েছে দাদাবাবু? এখন তো আপনার দেশের ব্যবসায়ীরা, আপনার দেশের কৃষকরা।